করতে হয়। আরিফ গাজী চাঁদাবাজি।
আমতলীতে যুবদল নেতার শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। জমি দখল, চাঁদাবাজি ও প্রাণনাশের হুমকির অভিযোগে উত্তাল দক্ষিণ তক্তাবুনিয়া গ্রাম। রবিবার দুপুরে আমতলীর হলদিয়া ইউনিয়নের দক্ষিণ তক্তাবুনিয়ায় নারী পুরুষসহ দুই শতাধিক মানুষ অংশ নেন এই কর্মসূচিতে। অভিযোগে জানা যায়, শত বছর ধরে ভোগ দখল করা ৫.৫ একর জমিতে আমন ধান রোপণের পর যুবদল নেতা আরিফ গাজী, জুয়েল মল্লিক ও জামাল গাজীর নেতৃত্বে শতাধিক নেতাকর্মী দেশীয় অস্ত্র নিয়ে প্রবেশ করে জমি দখল করে নেয়। এতে প্রায় ৫ লাখ টাকার ক্ষতি হয়। ভুক্তভোগীদের অভিযোগ, জমি দখলের পাশাপাশি দেওয়া হচ্ছে প্রাণনাশের হুমকি। ভয়ে তারা আইনি ব্যবস্থা নিতে পারছেন না। সমাজসেবক মোশাররফ বিশ্বাসের সভাপতিত্বে ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে বক্তব্য রাখেন নয়ন হাওলাদার, জহিরুল ইসলাম, মুন্না হাওলাদার সহ অনেকে। বক্তারা অভিযোগ করেন, গত বছরের ৫ই আগস্টের পর থেকে যুবদল নেতা আরিফ গাজী এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। চাঁদাবাজি, সালিশ বাণিজ্য ও জমি দখল তার মূল পেশায় পরিণত হয়েছে। অভিযোগের বিষয়ে যুবদল সদস্য সচিব আরিফ গাজী বলেন, জমিটি তার পৈতৃক সম্পত্তি। রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতে মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে। বরগুনা জেলা যুবদল সভাপতি জাহিদ হোসেন মোল্লা জানান, বিষয়টি তদন্ত করে কেন্দ্রীয় পর্যায়ে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ পাঠানো হয়েছে। এদিকে আমতলী থানার ওসি দেওয়ান জগলুল হাসান বলেন, অভিযোগ জানলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জমি দখল ও চাঁদাবাজির অভিযোগে উত্তাল আমতলীর দক্ষিণ তক্তাবুনিয়া। অভিযুক্তদের শাস্তির দাবিতে প্রতিবাদ অব্যাহত থাকবে বলে জানিয়েছে স্থানীয়রা।
নেতা আর কি, আমাদের জমি আর কি, রোয়া জমি আর কি, এটা আর কি পোলাপান নিয়ে ভয়ভীতি দেখাইয়া চইয়া ফেলাইছে। চইয়া ফেলানোর পরে আমাদেরকে ভয় দেখাইতেছে, তোরা যদি জমিতে নামস তবে বাচ্চা যা আছে করলে এক একটা করে ছয় এলাম। আমি বিএনপি এবং ক্ষমতায় আমি প্রবাসী নেতা, আমি দেখাই দেবো। আমি দীর্ঘদিন 15 বছর পলাইছিলাম, আমি পলাই থেকে এখন বেরোইছি। এখন আমার মাথা কি নয়, ঠিক আছে? এমনকি আমাদের রাতারাতি আর কি ফোন দিয়ে আর কি হুমকি টুমকি দেয়, এমনকি বগি দাও লইয়া সেনা লইয়া পোলাপান লইয়া ঘুরে সন্ত্রাসী দিয়ে রাত্রে আর কি 12টা 1টা পর ঘুরাঘুরি করে। তারপরে বলতেছে যে তোরা এই জমি আর কখনো দখলে আসতে পারবি না, আসতে পারবি না, যদি আসার চেষ্টা করিস তোকে ঠ্যাং হাত পা চোখ উড়াই ফেলাম।
সবকিছু একটু বলবেন।
এই আরিফ গাজী।
জোরে বলবেন।
হ্যাঁ, আরিফ গাজী যুবনেতা, সে বিএনপির প্রভাব খাটাইয়া আমাদের রোয়া সইয়া লাইছে, টাকা পয়সা খাইয়া, অন্য অন্য লোকের কাছে টাকা খাইয়া আমাদের জমি সইয়া লাইছে, রোয়া রেকারি জমি। হ্যাঁ, তার কান্দবে আমরা এলাকা থাকতে পারছি, আমার হুমকি দেয়, ধামকি দেয়, এলাকা ছাড়া করবে। হ্যাঁ, এইভাবে যাইতেছে আমাকে। মেয়ে ছেলে নিয়ে রাস্তাঘাটে ওঠা যায় না, তারা আমাদের খুনের চেষ্টা করে, মামলা করলে মেরে ফেলবো, বিভিন্ন হুমকি ধামকি দিতেছে তারা। আমরা এই আর বিচার চাই। হ্যাঁ। আচ্ছা, শর্ট করবো। আচ্ছা। যুবনেতা আরিফ গাজীর নেতৃত্বে আমাদের রেকারীয় জমি রোপণ করি, ভুঁই রোপণ করি, সেই জমি তারা জোর করিয়া সইয়া ফেলাইছে। হ্যাঁ, আরিফ গাজী আর বিভিন্ন লোক তাদের চিনি না। হ্যাঁ, আমার দুইখানি জমির রোয়া নষ্ট করছে এই আরিফ গাজী। আমরা ইয়ে বিচার চাই।
জমি কার?
জমি আমাদের। হ্যাঁ, আমাদের রেকারি জমি, বাপ দাদার সম্পত্তি।
নেই, সবাইকে টাকা পয়সা নেয়। আবার যাগো জমির লাই গেজাম আছে, উনি টাকা পয়সা নিয়া, ভাড়া নিয়া, মানে কন্ট্রাক্ট নিয়া সে কাম করে, বুঝছেন? এই যে সন্ত্রাসী গ্রাম অঞ্চলে সবখানে আরম্ভ করে দিয়েছে। এখন যারা গ্রামের মানুষ কোনো টিকে থাকতে পারি না, মেয়ে ছেলে আর কোনো হুমকি থাকতেই আছে। আর রাস্তাঘাটে যদি নামো, যদি আমার বিরুদ্ধে কোনো কথাবার্তা কও, তা তোমারও খবর আছে। এই জন্য অনেক মানুষই মুখ খুলে না, তার ভয়তে।